খুলনা থেকে ৮০ কিলোমিটার দক্ষিণে দাকোপের খেজুরিয়া গ্রাম প্রকৃতির নান্দনিকতায় পূর্ণ হলেও এখানে এখনও বিদ্যুতের ছিটেফোঁটাও পৌঁছেনি। এরপরও এগিয়ে চলছে খেজুরিয়া। গ্রামের একমাত্র বীণাপানি সরকারি প্রাথমিক বিদ্যালয়টি প্রদীপ হয়ে জ্বলছে প্রায় ১৫০ শিশুকে আলোকিত করতে।
পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না।
কৃষক হোসেন শেখের মেয়ে কারিনা খাতুন স্কুলের ৩ ক্লাস পেরিয়ে ৪-এর গণ্ডিতে পা দিয়েছে। শিক্ষার আলোর পাশাপাশি কারিনার অন্ধকার কুঠিরে আলো জ্বালিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
৯টা পর্যন্ত পড়ি, পড়ে তারপর হলো মার রান্নার ধারে নিয়ে যাই।
টেম্পি সলকে পড়তো, ঠিক আছে, সেটা পড়াশোনা মনে করেন যে এই পড়াগুলো ভালো দেখাতো না। এই আলোটা আসার পরে মনে করেন সেটা আলোটা মানে পড়াটা ভালো দেখা যাচ্ছে এবং সে বুঝে শুনে পড়তে পারছে। অর্থ সম্পত্তি কম আছে হিসেবে solar কিনতে পারি নাই, ঠিক আছে, এই বাতি দিয়েই solar এর কাজ চলে।
কারিনার মতো প্রত্যেক শিক্ষার্থী বই খাতার সঙ্গে জগের মতো এমন পাত্র নিয়ে প্রতিদিন হাজির হয় বিদ্যালয়ে। যতক্ষণ পাঠদান চলে ততক্ষণ সৌরবিদ্যুৎ জমা হয় পাত্রটিতে। সৌরবিদ্যুতের এমন আলোয় অন্ধকারকে জয় করে রাতে আলোকিত হয় খেজুরিয়ার প্রতিটি ঘর।
টেমির আলোতে বেশি আর কি পড়তো না, ভালো লাগতো না, উঠে যেত। আর এইটা সম্পূর্ণ আলো হয়, ভালোই হয়, ওই জন্যে ওই পরে রাত 10টা পর্যন্তই পড়ে। 120 টাকার কেরোসিন লাগতো মাসে, এখন তো মোটেও লাগে না, এই আলোতেই আমাদের হয়ে যাচ্ছে।
স্কুলের ছাদে বসানো bengal solar প্যানেল এই আলোর উৎস। কোরিয়া গ্রিন ফাউন্ডেশন ও বেসরকারি সংস্থা বেটসের যৌথ উদ্যোগে বসানো solar প্যানেলটির মাধ্যমে গেল বছর জুলাই থেকে গ্রামের ঘরে ঘরে আলো জ্বলছে।
এই লাইটটা পাওয়ার পর থেকে অনুপস্থিতি কমে গেছে। গত কয়েক বছরের তুলনায় এবছর আমাদের রেজাল্টটা, সমাপনী রেজাল্টটা অনেক ভালো হয়েছে।
solar প্যানেল থেকে ১১.২৫ কিলোওয়াট বিদ্যুৎ তৈরি হলেও ব্যবহার কেবল ১ কিলোওয়াটের মতো। বাকি বিদ্যুৎ অন্যান্য কাজে ব্যবহারের উদ্যোগ নিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
জীবনের জন্য আলো খুবই অপরিহার্য। যেখানে বিদ্যুৎ পৌঁছায় নাই সেখানে একটা বিকল্প পদ্ধতিতে আলো দেওয়াটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য ছিল এবং আমরা এখানে সেই আলো দেওয়ার কাজটা করা হয়েছে। bengal solar আমাদেরকে কারিগরি সহযোগিতা প্রদান করেছে এবং কোরিয়া গ্রিন ফাউন্ডেশন যে আর্থিক সহযোগিতা প্রদান করেছে।
প্রাথমিক শিক্ষা সবার জন্য বাধ্যতামূলক করা হলেও দারিদ্রতার কারণে চর ও দুর্গম এলাকার শিশুরা স্কুলমুখী হতে চায় না। সেখানে সৌর বিদ্যুৎ আর বাতি পাল্টে দিয়েছে দুর্গম এলাকার এই স্কুলটির চিত্র। অভিনব এই উদ্যোগটি একদিকে যেমন শিশুদের ক্লাসমুখী করেছে, তেমনি ভালো ফলাফলের মাধ্যমে স্কুলটিও নজির স্থাপন করতে সক্ষম হয়েছে। Najib Farezi, Rtv, Dacope, Khulna.